কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত কৃষকগণেরা জানেন, গতকালকে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা কিন্তু গোটা রাজ্যের প্রায় 1 কোটি 9 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছেন। তো গতকালকে কিন্তু আমরা দেখেছিলাম মুষ্টিমেয় কিছু সংখ্যক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, কিছু কিছু জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকেছিল। এখনও অবধি বেশিরভাগ জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেনি। ইতিমধ্যে আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছেন, বিশেষ করে কুচবিহার, আলিপুর থেকে শুরু করে উত্তর 24 পরগনা কিংবা দক্ষিণ 24 পরগনা, মোটের উপর কথা বেশিরভাগ জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এখনও অবধি টাকা ঢুকেনি। আবার আপনার স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছেন আপনার ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরটাতে অ্যাকাউন্ট ভ্যালিড এই লেখাটা রয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদের সেটাই জানিয়ে দেবো যে কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে গতকালকে টাকা ঢুকেছিল, কাদের অ্যাকাউন্টে আজকে টাকা ঢুকতেছে, যাদের অ্যাকাউন্টে এখনও অবধি টাকা ঢুকেনি তারা ব্যাংক অ্যাকাউন্টে কবে নাগাদ টাকা পেতে পারেন, এই নিয়ে আমাদের লোকাল কৃষক অফিস থেকে কী আপডেট দেওয়া হলো ইত্যাদি বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই আশা করছি এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো বন্ধুরা দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা যে গতকালকে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে, অর্থাৎ গতকালকে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছেন, এই নিয়ে কিন্তু এবারে আমরা দেখেছিলাম কোনো রকম ফিজিক্যাল কোনো সভা হয়নি। সেখানে তিনি রিমোটের বাটন প্রেস করে যে একটা আমরা প্রত্যেক কিস্তি টাকা দেওয়ার সময় দেখি যে কৃষক বন্ধু প্রকল্পে যখন কিস্তি টাকাগুলো দেওয়া হয় তখন কিন্তু রিমোটের বাটন প্রেস করে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি টাকা রিলিজ করে দেয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এবারে 2024-এর এই রবি কিস্তির সময় আমরা একটু ব্যতিক্রম দেখলাম বন্ধুরা, কেননা গত পরশু দিন কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি উনি কিন্তু এবারে কোনো রকম ফিজিক্যাল সভা না করে শুধুমাত্র একটি প্রেস কনফারেন্স করেছিলেন এবং প্রেস কনফারেন্স করে জানিয়ে দেন যে 22শে নভেম্বর থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা দেওয়া শুরু হবে এবং তার প্রতিশ্রুতি অনুযায়ী আমরা দেখেছিলাম গতকাল থেকেই কিন্তু বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা চলে আসে। এবার কথা হচ্ছে এখনও অবধি অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলে এরকমও আবার অনেক কৃষকগণেরা আছেন যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, তো তাদের কি টাকা ঢুকবে না, এটা অনেকেই কিন্তু কমেন্ট করতেছে। কেননা আপনারা দেখবেন অনেকেই কিন্তু আপনারা যদি কৃষক বন্ধু প্রকল্পের বর্তমানে স্ট্যাটাস চেক করেন তাহলে কিন্তু দেখবেন আপনার কিন্তু ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরটাতে অ্যাকাউন্ট ভ্যালিড এই লেখাটা রয়েছে, অর্থাৎ টাকা দেওয়ার জন্য যে ফাইনাল বা চূড়ান্ত স্টেপ সেটা কিন্তু বর্তমানে বেশিরভাগ কৃষকের এখানে দেখাচ্ছে। তা সত্ত্বেও অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেনি। তবে এবার এখানে ঘাবড়ানোর কোনো কিছু নেই বন্ধুরা, গতকালকে যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে তার লাইভ প্রমাণ অনেকে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়েছেন এবং অনেকেই কিন্তু আমাকে স্ক্রিনশটও পাঠিয়েছেন SMS-এর। এই যে যেমনটা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা SMS এর স্ক্রিনশট দেখাচ্ছি, যেটা কিন্তু আমার এক সাবস্ক্রাইবার আমাকে গতকালকে পাঠিয়ে দিয়েছিল এই তথ্যটা। এবং এখানে এই মেসেজে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে রেস 5000 has been credited in your account, account number দেওয়া রয়েছে এবং দেখতে পাচ্ছেন এটা WBSC 627 এটা থেকে টাকাটা এসেছে এবং এটা মানে আপনারা সকলেই জানেন এটা কিন্তু হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এবং তারিখটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জানানো হয়েছে 22/11/2024।
অর্থাৎ গতকালকেই কিন্তু এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্প থেকে কিন্তু 5000 টাকা ঢুকে গেছে বন্ধুরা। অর্থাৎ গতকালকে যে বহু কৃষকের টাকা ঢুকেছে এটা কিন্তু 100 আর 100% সত্য। তবে এখনও অবধি আপনারা অনেক জেলার কৃষকগণেরা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি, তবে ঘাবড়ানোর কোনো কিছু নেই। এবার কথা হচ্ছে কোন কোন জেলার কৃষকরা টাকা পাচ্ছেন। দেখুন, অনেকে যেটা জানাচ্ছে বন্ধুরা, বীরভূম জেলা থেকে শুরু করে হুগলি কিছু কিছু জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং দক্ষিণবঙ্গেরও কিন্তু হুগলি, বীরভূম বাদ দিয়ে বাকি জেলার কৃষকদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তবে এখনও অবধি আমার কাছে কোনো আপডেট নেই যে উত্তরবঙ্গের কুচবিহার কিংবা আলিপুর জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। আপনার অ্যাকাউন্টে গতকালকে কিংবা আজকের তারিখে ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে থাকলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আপনি কোন জেলা থেকে টাকা পেয়েছেন সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এবার আসা যাক আজকের ভিডিওর মেন পয়েন্টে, সেটা হচ্ছে দেখুন, আমি গতকালকেও আপনাদের জানিয়েছি বন্ধুরা যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু কোনো রকম পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মতো করে ট্রান্সফার করা হয় না, যে ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হয় এমনটা কিন্তু একদমই না বন্ধুরা। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু এখনও পুরনো সিস্টেম, অর্থাৎ এনইএফটির মাধ্যমে ট্রান্সফার করা হয়। তাই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পিএম কিষাণ প্রকল্পের মতো একই দিনে বা একই সময়ে অল্প কিছু সময়ের মধ্যে যে সব কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে তেমনটা একদমই নয়। এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধীরে ধীরে গোটা নভেম্বর মাস ধরে কিন্তু চলবে, ধাপে ধাপে ধীরে ধীরে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তারা প্রত্যেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। আপনার স্ট্যাটাস চেক করে দেখুন, আপনার অ্যাকাউন্ট ভ্যালিড থেকে থাকলে আপনি কিন্তু অবশ্যই এই নভেম্বর মাসের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, এমনটা কিন্তু লোকাল কৃষি দপ্তর অফিস থেকে আমাদের আপডেট দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে মূলত এটাই আপডেট দেওয়া ছিল। তো আপনি টাকা পেয়েছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিও উপকার আসলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ততটুকু চলে দেবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।